এত বক্স নিয়ে বসে আছো কেন?
তোর আশাই বসেছিলাম। অনেকদিন ধরে সবাই বলছিল না যে গিফটের জন্য কিছু দিচ্ছি না, সবই হাজারের উপরে চলে যাচ্ছে। সো আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি একদম সবার জন্য গিফট পারপাসে বলতে পারো, কিন্তু শাড়িটা খুলে দেখাবো না, একবারও মনে হবে না যে গিফটে দিই, মানে বাড়িতে গিয়ে মনে হবে যে থাক পরের বার গিফট দেবো, এবার আগে নিজে নিয়ে নিই। তো সেরকমই কিছু কালেকশন, চলো দেখিয়ে দিই। এই দেখে নাও কালেকশন, আজকের কালেকশন। এটা কি বলতো মনে আছে তো? Part two, part two কাতান সিল্ক মনে আছে তো? কিন্তু আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এই কালেকশনটা পুরোপুরি গিফট পারপাসের জন্য। আহ এমন নয় যেটা কোয়ালিটিটা গিফট পারপাস, এটা কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটি। শুধুমাত্র দামটা আমি তোমাদের গিফট পারপাস দিচ্ছি সেই কারণে। আর তোমরা সবাই মিলে বলছিলে যে দিদি শুধুমাত্র অফলাইন অনলাইন মানে অফলাইনেই অফার দেবে, অনলাইনে কি দেবে না? তো দেখো আমি অনলাইনে অফার নিয়ে চলে এসেছি। তো এরকম অফার পুরো মানে চলেই যাবে, আর আমি তো আছি তোমাদের অফার দেওয়ার জন্য, তাই না? চলো প্রথমেই বলে দিচ্ছি বুকিং নাম্বারই তোমরা বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে। বুকিং নাম্বারটা কোথায় থাকে জানো? বুকিং নাম্বার থাকে আমাদের ক্যাপশনের উপরে, একদম বুকিং নাম্বার বলে লেখা থাকে, সেখানেই বুকিং করবে। আর যে কোনো প্রবলেমের জন্য যদি কথা বলতে হয় পাপাই শাড়ির সাথে, পিএসএস এর কারোর সাথে, তাহলে কি করতে হবে, হেল্পলাইন নাম্বার বলে যেটা লেখা আছে ওখানে তোমরা ফোন করে নেবে। সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে নটা অবধি আমাদের কন্ট্যাক্ট নাম্বার অ্যাভেলেবল থাকে, সেই নাম্বারে সেই টাইমের মধ্যে তোমরা ফোনটা করে নেবে, ঠিক আছে? চলো কালেকশনটা দেখাই। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা দেখে নাও। আমি যে দামটা বলতে চলেছি সত্যি কথা বলছি তোমরা বিশ্বাস করবে না এমন একটা দামে দিচ্ছি। কোয়ালিটিটা ভালো করে একটু জুম করে দেখিয়ে দিবি, because অনেকে এটা কোয়ালিটি নিয়ে একটুখানি প্রবলেম হতে পারে যে কি কোয়ালিটি দিতে পারে। আমি অবশ্যই খুবই ভালো কোয়ালিটি দিচ্ছি, আমি যেটুকু বলবো সেটুকুই পাবে। হ্যাঁ এটাও বলছি, আগের দিন যেই হাজার নব্বই টাকা কোয়ালিটি দিচ্ছি সেটা আমি বলবো না, কিন্তু মানে তার সেম মানে আশেপাশে গেলে না মনেই হবে না যে ওটা এটা আলাদা, এমনই ভীষণ নরম হবে, মানে তোমরা নিজেই ফিল করতে পারবে। দেখো মানে যেরকম ধরে আছি সেরকমই নরম, এমন নয় যে কম দামে দিচ্ছি বলে জিনিসটা কমা হবে। আমি যেই দামে দিচ্ছি এই জিনিসটা, এই জিনিসটাই তোমরা মার্কেটিং প্রাইস হাজারের নিচে পাবে না যেই দামে আমি দিচ্ছি শাড়িটা, কিন্তু আমি তোমাদের দেবো অনেকটা কম দামে। আর পাপাই শাড়ি হাউস তৈরি হয়েছেই তোমাদেরকে একদম ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্টে দেওয়ার জন্য। চলো এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা, পাট্টু কাতানে চলে যাচ্ছে এটা কিন্তু তোমার। আর এখন কিন্তু পাট্টু কাতান প্রচন্ড ট্রেন্ডিং এ উঠেছে, ঠিক আছে? মানে যতটা মানে আমি ভাবিনি এতটা ট্রেন্ডিং এ উঠবে। চলো আচ্ছা দেখে নাও, এটা পুরো বডি স্ট্রাকচারটা, ঠিক আছে? পুরো বডিতে যেরকম পাট্টুতে ডিজাইন করা থাকে সেরকম। আচ্ছা এবার বলে দিই, এই যে পাড়ের ডিজাইনটা দেখছো না, এই পাড়গুলো না আলাদা আলাদা রকম পাড় এসেছে, ঠিক আছে? যেমন দেখো এই পাড়টা একটা আলাদা পাড়, সেম আরেকটা তোমাকে পাড় দেখাচ্ছি, ওই ইকত পাড়টা আছে এখানে। চলো এই একটা পাড় আছে, এই যে হ্যাঁ এই একটা পাড় আছে। সো পাড় দেখে কেউ চয়েস করবে না, কালার সেম দিয়ে দেবো, পাড় কিন্তু ডিফারেন্স হবে, ঠিক আছে? এরকম তিন রকমের পাড় এসেছে, সেটা আমি তোমাদের একটা ভিডিওতে দেখিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে কোনো রকম প্রবলেম না হয়, তোমরা যেন বলতে না পারো পিয়ালি দি এক দেখিয়েছো এক দিচ্ছ। চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, একদম রানিং এ চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। আমি যতটা বলছি এইটুকু বলি, যদি পিয়ালির উপর ভরসা থাকে তাহলে নিয়ে দেখতে পারো, কালেকশনটা এতটা ভালো এতটা ভালো বিশ্বাস করবে না তোমরা, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম। আচ্ছা এটা যাচ্ছে তোমাদের উপরের পার্টটা, এটা যাচ্ছে তোমাদের নিচের পার্টটা, ঠিক আছে? টোটাল মানে শাড়িটাই কিন্তু উইভিং করা, তোমরা চাইলে শাড়িটার ব্লাউজ পিস কাটাতে পারো, না চাইলে কাটিও না, অ্যাজ your wish, but শাড়িটা তুখর দেখতে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস কত যাচ্ছে জানো? আজকে তোমাদের কততে দিচ্ছি জানো? সবাইকে বলবো খুবই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। শুধু তোমাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট বলো, আবদার বলো, পিয়ালির একটা ছোট্ট আবদার, সেটা হলো দিদিরা আমার প্লিজ একটুখানি রিয়াকশন দিও। তোমরা একদমই আমাকে ভালোবাসা দিতে চাও না, আমি দেখি তোমরা বুকিং করে নিচ্ছ, কিন্তু ভালোবাসার বেলা আমি কিন্তু খুব কম পাচ্ছি, ঠিক আছে? জাস্ট দেখে নাও, যেরকম পাটলি করলাম সেরকমই কিন্তু প্লেট হয়ে গেল। শাড়িটা ভীষণ নরম, প্রাইসটা ভীষণ রিজনেবল পাচ্ছ, সেই জন্য বারবার তোমাদের কোয়ালিটিটা বুঝিয়ে দিচ্ছি, because দেখো তোমরা এত দূর থেকে আমার কাছ থেকে শাড়ি নাও শুধু মুখের কথা শুনে। সো আমি চাই তোমরা একদম স্যাটিসফাই হয়ে শাড়িগুলো নাও, যেন তোমরা বুঝতে পারো যেরকম আমি পিয়ালি বলছি সেরকমই যেন আমরা হাতে পাই। তো সেই কথা শুনে যেন তোমরা হাতে মানে শাড়িটা নাও, সেই জন্যই আমার এত বকা এত কিছু। আমি এটা কিন্তু অনেক বড় ভাবে ভালো মন্দ বলে বুঝিয়ে তোমাদের শাড়িটা বিক্রি করতে পারি, বাট আমার মনে হয় যেটা ন্যাচারালি বলা উচিত সেটাই আমি তোমাদের বলছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই নিয়ে নেবে, because কালেকশনটা ভালো না লাগার মতো না। জাস্ট কালারগুলো দেখো, সেম কালার আছে পিয়া, চলো কালারটা জাস্ট দেখো, আমি যেরকম প্লেট করছি সেরকমই হয়ে যাচ্ছে, because শাড়িটা খুব খুব খুবই ভালো কোয়ালিটি, মানে যেই দাম দিচ্ছি না সেই দামের মধ্যে এই কোয়ালিটি সত্যি বলছি আসে না, একদম যে পাট্টু কাতানের কোয়ালিটি সেই কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে। প্রাইস ভেরি রিজনেবল প্রাইস আছে। এটার ব্লাউজ পিসটা দেখে নাও, এটা রানিং এ যাচ্ছে, তোমরা চাইলে বানাতেও পারো, না চাইলে তোমরা বানিও না, তোমাদের ইচ্ছে, ঠিক আছে? এন্ড তার সাথে যেটা আছে সেটা হলো এই যে আঁচলটা, টোটাল আঁচলটা এরকম ডিজাইনে যাবে, একদম পেটাই জারিতে যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম ধরনের, ফুল শাড়িটা তোমাদের এইরকম ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস is only, আজকে তোমাদের দিচ্ছি অনলি অ্যান্ড অনলি বলতে পারো ওপেনিং এর অফার বলতে পারো, যাই বলো না কেন, আজকে তোমরা পাচ্ছ only and only eight six zero, মাত্র আটশো ষাট টাকা, free shipping all over India, ঠিক আছে? চট জলদি বুকিং করে নিও, স্টক লিমিটেড আছে, জলদি জলদি বুকিং না করলে পাবে না। এবার অনেকে বলবে দিদি ভিডিও ছাড়ো কেন, স্টক অল্প নিয়ে, তোমরা যখন জানো তোমাদের এত বুকিং হয়, আমি কি করবো বলো? তোমাদের ভালোবাসায় সবারই শেষ হয়ে যায়, আমাকে যেটুকু দিতে পারে আমি সেটুকুই নিই, আমি এমন নয় যে আমি কম নিই, যার মানে আমি যতটুকু আমি মানে তোমরা যেমন বারোশো মাসে বেনারসি, তোমরা যখন আমি প্রথম তুলেছিলাম তখন আমি সবাইকে দিতে পারতাম না, তো তখন অনেকে অনেক রকম গালমন্দ করতে বলতে যে স্টক কেন তুলছো না, কেন তুলছি না, না না তুলতে চাইছি না, না দিচ্ছে না আমাকে, সেটা শুধু আমি জানি আর আমার ঘরের মেয়েরা জানতো, ঠিক আছে? আর এখন আমার ঘরে বেনারসি সবসময় এসে বসে থাকে, আমি ভিডিও করি না, ভিডিও দেই না। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও, ডুয়েল টোনের মধ্যে, ডুয়েল টোন গুলো বোঝা যাচ্ছে তো পিয়া? এন্ড এটা কোয়ালিটিটা দেখো, যেরকম ঘোরাচ্ছি সেরকম কোয়ালিটি হয়ে যাবে, মানে শাড়িটা হয়ে যাবে, এতটাই নরম, মানে খাদি যেরকম হয় না নরম তুলতুলে, এক্স্যাক্টলি সেরকম তুলতুলে একটা কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাবে। এন্ড পেছনে যে ব্যাক সাইডটা দেখছো এগুলো কিন্তু জারির ইউজ করা হয়নি, এগুলো দেখো সুতো দিয়ে কাজ করা হয়েছে, তার মধ্যে হালকা যেই মুগা জারিটা ইউজ করা হয় সেই জারিটা ইউজ করা হয়েছে, ঠিক আছে? Price is only eight six zero, আটশো ষাট টাকা, free shipping all over India. সবাইকে বলবো উনিশে আগস্ট চলে এসে, উনিশে আগস্ট থাকবে তোমাদের জন্য অনেক অনেক উপহার, অনেক অনেক ডিসকাউন্ট। আর আমি আমি বলবো সবাইকে এটার জন্য এসো না, যদি পারো আমাকে একটু আশীর্বাদ করে যেও, তোমাদের আশীর্বাদের প্রচুর প্রয়োজন আমার, because আমি তোমরা সবাই জানো আমি অনেক ছোট থেকে বড় হয়েছি, আমি এক লাফে বড় হইনি, মানে অনেক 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 স্ট্রাগল করেছি। তো এই স্ট্রাগলের পেছনে যদি কারো হাত থাকে সেটা হলো তোমরা। তোমাদের জন্য যেইটুকু মানে সিঁড়ি আমি বাইতে পেরেছি, একটা দুটো বলো, পুরোটাই তোমাদের জন্য। তো সবাইকে বলবো, যারা আমার প্রথম থেকে আছো, যারা আমাকে নতুন দেখছো, সবাইকেই বলছি প্লিজ পারলে একবার অন্তত এসে আমাকে আমার সাথে একটু দেখা করে যেও। এই সুযোগ তোমাদের সাথে একটু দেখা করা সবসময় আমার হয় না দেখা করা। আমি ওই দিনটা পুরোপুরি সবাইকে সময় দেবো। আমি শুধুমাত্র দোকানে যারা থাকবে, অফলাইনে যারা থাকবে তাদেরকে সময় দেবো। সো প্লিজ একবার পারলে এসো দোকানে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। জাস্ট কালারটা দেখো, ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে, এটা কালারটা ডুয়েল টোনটা মারাত্মক ডুয়েল টোন আছে। এটা কিন্তু নিচের পার্টটা আমি উপরে দেখালাম, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর। মানে কতটা বলতে বলে বোঝাতে পারছি না, মানে তুলোর মতো নরম। জাস্ট শাড়িটা দেখো, এরকম হাতের মুঠোয় চলে আসছে, এরকম করে জড়িয়ে ধরলে মানে হাতে মনে হবে একটা ঠান্ডা কিছু ধরেছে, এরকম টাইপের লাগবে। সো এসএস নাও বুকিং করো। আর হ্যাঁ, দামটা কেমন দিলাম কেউ বলবে না, এমন কেউ যেন না হয়, ঠিক আছে? আমি যেন দেখি সবাই কমেন্ট করে বলেছো হ্যাঁ পিয়ালি দি দাম ঠিক ছিল বা দাম ভুল ছিল। আর সবাইকে বলছি তোমরা না আমাকে সব শেয়ার করবে, ঠিক আছে? দামটা ঠিক ছিল না ভুল ছিল, কালার ঠিক ছিল না ভুল ছিল। কারণ আমি তোমরা সবাই জানো আমার পেজটাকে আমি নিজের পরিবার মনে করি। আমি সবসময় ভালো কথা শুনতে পেজটাকে ওপেন করিনি। আমার ভুলগুলো যেন তোমরা ধরিয়ে দাও, because আজকে ভুল ধরাবে তো সেকেন্ড দিন যেন আমি ভুলটা শুধরাতে পারি। ভুলই যদি না ধরিয়ে দাও তাহলে কি করে শুধরাবো, তাই না? তো সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করে অবশ্যই জানাবে কালারগুলো ঠিক ছিল কিনা, কারণ কালারগুলো আমাকে নিজে রেডি করতে হয়। সো এইটা তোমাদের কাছে রিকোয়েস্ট। আর হ্যাঁ, দামটা ঠিক ছিল কিনা, ঠিক আছে, সবার থেকে ডিসকাউন্ট দিতে পেরেছি কিনা, আর হ্যাঁ পুজোর জন্য অফার দিতে পেরেছি কিনা, because দেখো এইসব কালেকশন, বাবা আমাকে আয়নায় দেখতে পাচ্ছি কি ভালো লাগছে। চলো এইটুকু বলতে পারি এইসব কালেকশন পুজোর জন্য সেরা কালেকশন। যদি তোমরা নিজেরা পরো না, বিশ্বাস করো মনেই হবে না একটা শাড়ি পরে আছো, এতটা ঠান্ডা এতটা সফট একটা কোয়ালিটির মধ্যে শাড়ি আছে। পাট্টু কাতান, যেই পাট্টু কাতান কোনোদিনও কেউ ভাবতেও পারেনি তেরোশো চোদ্দশো নিচে, এখনো পারেনি, এখনো পারে না, সেই পাট্টু কাতান আমি তোমাদের দিয়ে দিয়েছি মাত্র মাত্র আটশো ষাট টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ আমি বলছি না যে এটাই আমার লাস্ট প্রাইস, আর এর থেকেও দামি এরপরেও দেখাবো, বাট এই প্রাইসে যেই কালেকশনটা দিলাম, কোয়ালিটিটা দিলাম, যারা নেবে আমার অবশ্যই আমি বলবো একবার অন্তত রিভিউ দিও, ঠিক আছে? Because দেখো কি বলতো, রিভিউটা না খুব প্রয়োজন। তোমার একটা রিভিউতে আরো দশজন মানুষ না বলতে পারো উৎসাহ করে শাড়িটা নেয় আমার থেকে, শুধু তোমাদের এক একটা রিভিউর জন্য। সো প্লিজ রিভিউ দিয়ে দিও, আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো, ওফ জাস্ট চূড়ান্ত কালারটা, ঠিক আছে? এই দেখো, জাস্ট দেখো মানে শাড়িটা কতটা নরম। এসএস নাও এন্ড বুকিং করো, মানে আমি শাড়িটা দেখে না খুব মজা পাচ্ছি বলতে পারো। চলো নেক্সট কালার দেখে নাও, আবার একটা কালার। তোমরা একটা জিনিস ফলো করো, আমি কিন্তু আলাদা আলাদা পাড় দেখাচ্ছি, মানে আমার কাছে না এবার তিন রকম পাড় এসছে একই কালারে। এবার সব কালারের পাড় দেখিয়ে সব ভিডিও করা তো সম্ভব না, তো আমি তিনটে পাড়ই দেখিয়ে দিলাম, একই কালার পাবে, শুধু পাড়ের ডিজাইনটা আলাদা পাবে। সো পাড় দেখে কেউ বুকিং করবে না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট বলতে পারো। তোমরা একদম বুকিং করবে কালার দেখে, কালার সেম টু সেম পেয়ে যাবে, এটার গ্যারান্টি আমি নিলাম, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের একদম যে অ্যাকোয়া গ্রিন কালারটা হয় সেই কালারটা। আমি এগুলো লাইভে দিতাম বিশ্বাস করো, কিন্তু আমার এখন লাইভে আসা হচ্ছে না, একদম লাইভে আসবো উনিশে আগস্ট আমি। সো এইসব কালেকশন তো আর সেই দিন অবধি থাকবে না, তাই আমি আমার দিদিদের মিসও করাতে চাই না। পুজোর জন্য এইসব কালেকশন এখন থেকেই তোমরা তুলে নাও, পুজোর সময় হয়তো আমি তোমাদের সবসময় এগুলো অ্যাভেলেবল দিতেও পারবো না। সো জলদি জলদি বুকিং করে নিও, নাহলে কিন্তু পাওয়ার চান্সটা খুব কমে যাবে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, price is only eight six zero, আটশো ষাট টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু কালার বলতে পারো, সেটা হলো এই কালারটা। সব কালার একই রকম লাগতে পারে তোমাদের কাছে, কিন্তু তোমরা ভালো করে শাড়িগুলো দেখলে বুঝতে পারবে সবগুলো কিন্তু আলাদা আলাদা ডুয়েল টোন। আর হ্যাঁ, সব কটাই ডুয়েল টোন, মানে পাট্টু কাতানে এমন কোনো কালার আমি দেখাইনি যেটা ডুয়েল টোন। আগের দিন এই কালারটার জন্য প্রিয়া পাগল হয়ে গেছিল, ঠিক আছে? এই দেখে নাও স্মুথনেস, এই দেখে নাও কালার। পাট্টু কাতানের বডিটা না এইরকমই হয়, হ্যাঁ, অনেকটা ঘিচা ঘিচা টাইপের বডিটা হয় পাড়ের সাথে। এসএস নিয়ে বুকিং করবে, price will be eight six zero, আটশো ষাট টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আমার এই কালারটা বড্ড প্রিয় এই কালারটা। আর এরপরে আরেকটা কালার দেখাবো, ওটাও খুব ভালো লাগে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে এইট সিক্স জিরো, আটশো ষাট টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot, okay? সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটুখানি রিয়াকশন, একটু কমেন্ট, I sorry, আর পারলে একটুখানি শেয়ার করে দিও। এটা মানে জোর জবরদস্তি নাই, তোমাদের ভালো লাগলে শেয়ার করে দিও। আর আমার মানে আমার আমাকে নিয়ে তোমাদের কি মতামত সেটা একটুখানি আমার পেজে গিয়ে আমার রেটিং এ গিয়ে জানিয়ে দেবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দেখিয়ে আমি বিদায় জানাই, সেটা হলো ট্যানটানা। এটা আমার বড্ড প্রিয় কালার, ঠিক আছে? মানে পাট্টু কাতানে আমি বড্ড ভালোবাসি। আহ এরপরে যখনই পাট্টু কাতান আসবে মানে আমি দেখবে এই কালারটা সবসময় দেখাই, ঠিক আছে? Because এই কালারটা আমি সবসময় বলি যে আমার মানে গাটে যেন এই কালারটা সবসময় থাকে, because কালারটা বড্ড প্রিয় কালার আমার। জানি না কার চোখে কেমন লাগে, মানে আমি এই কালারটা খুব আনকমন মনে করি। যেমন রয়্যাল ব্লুর সাথে একটা কালারটা, না গ্রিন না ইয়েলো না ব্লু, মানে কেমন একটা যেন কালারটা, কিন্তু খুব সুন্দর কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, price is only eight six zero, আটশো ষাট টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। কেমন লাগলো আজকে কালারগুলো অবশ্যই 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 প্লিজ কমেন্ট করে জানিও। অ্যান্ড হ্যাঁ, ধামাকাটা কেমন, সকাল সকাল একটা ধামাকা তোমাদের দিয়ে দিলাম। সবাইকে আবার বলবো প্লিজ একটুখানি উনিশে আগস্ট এসো, আমার সাথে একটু দেখা করে যেও। আর আমাকে প্লিজ বড্ড তোমাদের আশীর্বাদের দরকার, বড্ড তোমাদের ভালোবাসা দরকার, প্লিজ একটু পারলে একটু ভালোবাসা দিয়ে যাও। আজকের ভিডিও যদি সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটুখানি লাভ লাভ লাভ, আর আরো যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।